তোমাদের ওয়াশরুমটা কোথায়? আপু আর দুলা ভাই এখনো ঘুমাচ্ছে তো, তাই ওদেরকে ডাকি নাই। ওয়াশরুমটা কোথায় একটু দেখা দিতে পারবা নাকি সেটাও পারবা না?
ওই যে ওয়াশরুম, আর ওয়াশরুমে যাওয়ার সময় যে বদনা করে পানি নিয়ে যেতে হবে।
বদনায় করে পানি নিয়ে তারপরে ওয়াশরুমে যাইতে হবে কেন? তোমাদের ওয়াশরুমে টেপ নাই? কি ডিসগাস্টিং একটা ব্যাপার।
এই কাস্টিং ফাস্টিং এই জায়গায় চলে না, এই জায়গায় এটাই নিয়ম, নিজের বদনাতে নিজে পানি বইরা তারপরে ওয়াশরুমে যাইতে হয়।
আমাকে একটু বদনায় পানি দিতে পারবা?
মেহমান মানুষ, না করলে আবার বেয়াদবি হয়ে যাবে।
ও আমার কোমরটা একদম ভেঙেই ফেলছে। ইচ্ছা করে করছো তুমি এটা না? হ্যাঁ, প্রতিশোধ নিতে। এখন যদি আমার কোমরটা সত্যি সত্যি ভেঙে যায় তখন কি হবে?
আর ইচ্ছা করে আমি করতে যাবো কেন? আমি তো তোমার ধরলাম না, ছুইলাম না, নিজেরটা নিজে পড়ে গেছে। এই জায়গায় আমার কি দোষ? উপকার করতে এসে বিপদে পড়ে গেলাম ভাই।
তোমার দোষ না কার দোষ এটা আমি দেখতেছি। এই আপু, এই আপু, আর কত ঘুমাস, বাইর হস না।
তুই এরকম ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন? আর এরকম বাঁকা হয়ে দাঁড়ায় আছিস কেন?
তোমার এই বান্দর দেবরটা ইচ্ছা করে আমাকে মাটিতে ফেলাই দিছে। আসার পর পর এই ছেলে আমার মাথা ফাটাইছে, এখন আমার কোমর ভেঙে দিচ্ছে।
তুই কি শুরু করছিস ওর সাথে বলতো? তুই যাই করছিস ঠিক করিস নাই।
এটা তুমি কেমন কথা বললা? আমি কি ভুল করছি? ও আমার কাছে পানি চাইছে, আমি গেছি ওরে বদনা দিয়ে পানি দিতে। সেই পানি নিতে গিয়ে ভালো একটা জায়গার মধ্যে দুষ্টা খায় পড়ে গেছে। এই জায়গায় আমার কোনো দোষ আছে? দোষ হইতেছে ওনার কপালের। শহরের মানুষ তো ওই টাইলস আইটা এটা অভ্যস্ত, এই মাটির এই জায়গার মধ্যে এটা বুঝতে পারে না, পড়ে গেছে।
দেখছো,
আমি কিন্তু তোমাকে বকে দিব, তোমাকে কিন্তু এবার শাস্তি পেতে হবে।
একদম একটা উচিত শিক্ষা দে তো।
তোমার শাস্তি হচ্ছে তুমি আমার বোনকে নিয়ে সারা গ্রাম ঘোরাবে।
কেমন শাস্তি দিলি তুই? এটা কি ওরে শাস্তি দিলি না আমার শাস্তি দিলি?
গ্রামটা ঘুরে দেখো, খুব ভালো লাগবে, গ্রামটা অনেক সুন্দর।
যাবো, একটা শর্ত আছে। তোমার বোনরে ভালো করে বইলা দাও আমার সাথে সাইড আইসে যেন কোনো প্রকার ঝামেলা না করে, নাহলে কিন্তু।
আবারও শুরু করলি?
ঢাকা শহরে তো চার দেয়ালের মাঝখানে এরকম মুক্ত বাতাসও পাওয়া যায় না, আর এত সুন্দর পরিবেশও দেখা যায় না।
এত সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, সবই ভালো লাগতেছে। খালি এই সুন্দর পরিবেশে একটা বানরের লাফালাফি, দৌড়াদৌড়ি, এসব আমার ভালো লাগতেছে না।
আমি বইলাও আসলাম যে একটা শর্তে ঘোরায় নিয়ে আসতে পারি, যদি আমার সাথে সাইড আইসে কোনো ঝামেলা না করে। ওই আইসা ওই কাজটাই করা শুরু করছে। আমি আমি কি করছিলাম তো?
মানে আমি তো একটু মস্করা করতেছিলাম, এত রাগ করতেছো কেন? আচ্ছা বলো, তুমি আমার বেয়াই না? তোমার সাথে আমি একটু মস্করা করতে পারি না? হুম, মস্করা করতেছিলাম।
একমাত্র সুন্দরী বেআইন, একটু তো মস্করা মানতেই পারি। আচ্ছা চলো, তোমাকে আমাদের আম বাগানটা দেখে নিয়ে।
ভয় লাগতেছে?
ভালো লাগতেছে।
আরে আমি তো শুনছিলাম আপনারা গ্রামের ছেলেরা অনেক সহযোগিতা করেন অন্যদেরকে, এখন নিজের সহযোগিতা লাগবে।
এখন পড়ে গেলে ভিজে যাবো।
সরি বলেন।
Sorry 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 sorry, মন থেকে সরি।
Sorry? মন থেকে ফেলা দিব?
না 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 না
চললাম। না না না, আর শহরের বেআইনের সাথে পাঙ্গা নেবেন? হ্যাঁ, দেখছেন কি অবস্থা হয়েছে? আর এরকম করে না, এত সাহস ভালো না কিন্তু, নাহলে কিন্তু এরকম বিপদে পড়তে হবে বারবার।
মানে তুমি যা করছো ওগুলো সব ইচ্ছে করে ইচ্ছা করে করছো। দেখাইতেছি মজা। এখন আমি ফালাই দিই। আমরা গ্রামের মানুষটা চাইলে ভালোবাসতে পারি, আবার যদি আমরা চাই পানিতে ফালাইও দিতে পারি।
না না, please please please, sorry sorry sorry, আমি কানে ধরছি, কানে ধরছি বেআই, প্লিজ এরকম করো না, পড়ে যাবো।
শুধুমাত্র আপুর কথা চিন্তা করে এবার মাফ করে দিলাম।